রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই 6:10 মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। গতকাল হয়েছিল বৃষ্টি, সেই বৃষ্টিতে দেখো কত পরিমাণে গাছ থেকে আমের বোল ঝরে পড়েছে, আর সেটা সারা উঠান ভরেছিল। এখন সেটাকে ভালোভাবে পরিষ্কার করে এক জায়গায় জড়ো করে রেখে দিচ্ছি। এটা কি করব, বেলা শেষে যখন স্নান করতে যাব তার আগে একটা বালতিতে করে ফেলে দেব। তারপরে এই যে বাসির দুটাতে একটু জলের ছিটা দিয়ে নিচ্ছি। ওই যে কথায় বলে না, আচারে লক্ষ্মী আর বিচারে পণ্ডিত, তো আমাদের গ্রামে এলাকায় সেরকমটাই হয়। প্রত্যেকটা সময় কিন্তু আমরা নিয়ম নীতি আচার বিচার এই সব নিয়েই পড়ে থাকি। তো সেইগুলো কিন্তু পালন করতে করতে সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে যাবে, রাত হয়ে যাবে, ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কিন্তু আমরা সমস্ত নিয়মকানুন একা হাতে পালন করতে থাকি। যেহেতু ওই যে আমরা সংসারের একটু মঙ্গল কামনা করি, সংসারে কীভাবে আর্থিক উন্নতি সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, প্রত্যেকটা হাউসওয়াইফেরই কিন্তু এই চিন্তাভাবনা সবসময় মাথায় থাকে। আর গত 3 দিন ধরে বলতে বলতে অবশেষে গতকাল রাত্রেবেলা আমার হাজব্যান্ড এই যে বিস্কুটটা নিয়ে এসেছে। জানো তো, ওকে এক কথা বলতে হলে 3 দিন আগে থেকে বলতে হবে যে তোমার জিনিসটা বাড়ন্ত হয়ে যাবে, তার 2-3 দিন আগে থেকে ওকে বলতে হবে যে এটা নিয়ে এসো, এটা নিয়ে আসো। আনতে আনতে ঠিক 3 দিন কিংবা এমন কোনো কোনো জিনিস হয় যে এক সপ্তাহ কেটে যায় তারপরে গিয়ে আনে, মানে যখন আর হয়ে আসে না সেই সময় গিয়ে ঠিক নিয়ে আসবে। এই হলো ওর একটা অভ্যাস। জানি না এই অভ্যাস থেকে ভগবান আমাকে কবে মুক্তি দেবে। আর এই তো এর মধ্যে চাটাও বানানো হয়ে গেছে। আর এখন এক্সট্রা কিছু বিস্কুট ছিল সেটাকে অন্য কোটো একটু রেখে দিলাম। ওই কোটোটা তো আর জায়গা নেই, ঠেসে ঠেসে ভরার চেষ্টা করেছিলাম কিন্তু হলো না। আর তার মধ্যে এদিকে দুধটাও দেখছি ফুটে উঠেছে, তো ওটাকে বন্ধ করে তারপরে চলে এলাম এই যে চাটা খেতে। আর সকালবেলা চা খাওয়া মানে তো এখানেই আমার এনার্জি ড্রিঙ্ক। তো যাই হোক, বাবুদের জন্য একটু ভাতও বসিয়ে রেখে আসলাম প্রেশার কুকারে, তো দুটো সিটি মারলেই হয়ে যাবে। আর এই তো চা খেতে খেতে আমার ভাতটা হয়ে গেছে। ভাতটাকে লাভিয়ে তারপরে কিন্তু আমি এই যে আজকে ভাবছি আমার এই ছোট্ট সাধের কিচেনটাকে পরিষ্কার করব।
হয়তো বা এখানে দামি কোনো কিছুই নেই, তবে যতটুকুনি আছে আমার স্নেহ, ভালোবাসা, মমতা দিয়েই কিন্তু ঘিরে রয়েছে আমার এই শখের রান্নাঘরটা। আর এই সংসারে মা লক্ষ্মীর বসবাস যদি কোনো জায়গায় হয় সেটা কিন্তু এই রান্নাঘরে আর হলো ঠাকুর ঘরে। তো যাই হোক, মা লক্ষ্মী যেখানে সন্তুষ্ট থাকে, মা লক্ষ্মীর কৃপা যেখানে সর্বদা বিরাজমান হয়, সেইখানটাতে অন্তত সব সময় পরিচ্ছন্ন পরিপাটি রাখা দরকার। তো সেটা যেমনই হোক, এই যে আমার ভাঙাচোরা স্বাদের রান্নাঘরটা যখন কিন্তু সুন্দর হবে তখন কিন্তু সেটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তখন হয়তো দামি দামি কোনো কৌটো কাটা, কোনো ফার্নিচার দিয়ে আমি হয়তো ভরিয়ে তুলতে পারবো, কিন্তু এই যে আমি পরিশ্রম দিয়ে আমার এই জীবনটা স্ট্রাগল করছি, এই সময়টাকে কিন্তু আমি আর ফিরে পাবো না। যত যাই হয়ে যাক না কেন, পরিশ্রমের পরে যখন কিন্তু প্রিয় মানুষটার কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়, প্রিয় মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়, তখন কিন্তু হাজারো কষ্ট, হাজারো পরিশ্রম সেখানে এক নিমিষে জল হয়ে যায়। আর এইদিকে এই র্যাকটাকে সুন্দর করে মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন সমস্ত কৌটো কাটাগুলোকে এইভাবে ভালো করে মেজে নেব। এই যে রান্নাঘরে রান্না করা হয় না, দেখবে তেল মশলার একটা যে ঝাঁঝ ওড়ে, তাতে করে না এই কৌটো কাটাগুলো তেল চিটকে মতো ভাব হয়ে যায়। তো মাসে একটা দিন অন্তত সময় করে এইগুলোকে পরিষ্কার করি। আমারও তো সময় হয় না যে আমি প্রতিদিন পরিষ্কার করব কি সপ্তাহে পরিষ্কার করব, যেহেতু দুটো বাচ্চা নিয়ে থাকি, তাদের পেছনে সময় দিতে দিতে আমার কখন সময় চলে যায় সেটা কিন্তু আমি বুঝতে পারি না। তারপরে আবার এই যে ভিডিও শ্যুট করে ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, এই করতে করতে কিন্তু আমার ঠিক রাত 12 বেজে যায়। তবে সকলের কাছে একটা কথাই শুনেছি যে পরিশ্রম করলে ঠিক সফল হওয়া যায়, পরিশ্রমই নাকি সফলতার চাবিকাঠি। তো ধৈর্য ধরে পরিশ্রম করে যায় যে সত্যি একদিন ঠিক সফলতা আসবে। আর এদিকে কিন্তু বাবুরা একটু বই নিয়ে বসেছিল, আর আমি কাজের ফাঁকে ফাঁকে চিল্লিয়ে চিল্লিয়ে রান্নাঘর দিয়ে সমস্ত যা প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলাম। তবে কি জানো তো, ওরা সব সময় চায় না যে ওরা পড়াশুনো করুক, সেটা আমি ক্যামেরার সামনে নিয়ে আসি। তো যাই হোক, বাচ্চারা যেটা সবসময় চায় না সেই জিনিসটা কিন্তু বাচ্চাদের সঙ্গে জোর করা উচিতও না। আর এই যে দেখো একটা খাতা রয়ে গেছে এখনও অবধি, সবটা গুছিয়ে পারিনি, তো ওটাকে এখন ওখানেই রাখলাম। যদি কিনা আবার ওর কাজে লাগে, দেখা গেল আমি এক জায়গায় রাখবো তো খুঁজে পাবে না, ওই টেবিলের উপরে রাখবো তো গুছিয়ে, তো তখন খুঁজে পাবে না, চেঁচামেচি শুরু করে দেবে। তার জন্য আবার আমি খাটের উপরেই রেখে আসলাম। যদি স্কুলে যাওয়ার আগে পর্যন্ত ওদের লাগে তাহলে ওরা নেবে, আর নয়তো ওখান থেকে আমি সরিয়ে পরে রেখে দেব।
আর এদিকে তারপরে চলে আসলাম রান্নাঘরে, এসে এই যে কৌটো কাটাগুলো তো জল ঝরে গেছে, সেগুলোকে এখন যথাস্থানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। এদিকে এই যে গ্লাস বাটির যে র্যাকটা থাকে সেই র্যাকটাকেও তো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে চলো সুন্দর করে এটাকেও সাজিয়ে নিই। তবে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। ওদিকে তো সব কিছু মাজা ধোয়া করে পরিষ্কার করে উল্টে পাল্টে রেখে আসলাম। আর তার মধ্যে কিন্তু বাচ্চা দুটো স্নান করে নিয়েছে স্কুলে যাওয়ার জন্য, এবারে ওদেরকে খাওয়া দাওয়াটা দিয়ে দেব। তো ভাবলাম তার আগে ফ্রিজ থেকে মাছটাকে বার করে নিই। আর এই যে ফ্রিজ থেকে মাছটা বার করে ভিজিয়ে রেখেছি, বাবুদেরকে খাইয়ে দাইয়ে গুছিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে বাদবাকি যে বাসনগুলো বেড়েছে সেগুলোকে এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আর আমার গতকালের ভিডিওতে শ্রেয়সী বোন আমাকে বলেছিল সে ইনশট অ্যাপ থেকে ভিডিও এডিট করে, তবে লোগোটা ওঠাতে পারছে না। তো বোন তুমি একটা কাজ করবে, যখন ভিডিও এডিট করবে তখন ইনশট যে লোগোটা আসে ওখানে টাচ করবে। টাচ করলে দেখবে দুটো অপশান আসবে। তো নিচে যে অপশানটা থাকবে অ্যাড দিয়ে রিমুভ লেখা থাকবে, সেটাকে টাচ করবে। টাচ করলে দেখবে একটু অ্যাড হবে। তারপরে গিয়ে দেখবে তোমার এই যে স্ক্রিন থেকে ইনশট অ্যাপের ওই যে লোগোটা ওটা উঠে গেছে। তো বোন আশা রাখছি তুমি তোমার কমেন্টের রিপ্লাইটা পেয়ে গেছো, আর আশা করছি তুমি বুঝতেও পেরেছো। আর তুমি যদি বুঝতে পারো আর যদি করে থাকো তো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তুমি ঠিকঠাক পেরেছো কি না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ওইদিকে বিট আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আবার কিছু মাছ ছিল দেখছিল ওর ভেতরে, সেই মাছটাকে আগে ভাজা করে তুলে রেখে সেই তেলের ভেতরে জিরে ফোড়ন দিয়ে এখন এই যে টমেটো, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, লবণ হলুদ মাখিয়ে সমস্তটা একটু হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, 3 কোয়া 4 কোয়া মতন রসুন আর একটা পেঁয়াজ। তো যাই হোক সবটা মিলিয়ে এই যে একটা মশলা গ্রেভি তৈরি করে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে ফুলকপিটাতে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর ঝোল দিয়ে ফুটে উঠলে তারপরে গিয়ে নামিয়ে দিয়েছি। আর তার মধ্যে একটু চিনি অ্যাড করেছিলাম, যেহেতু অসময়ের ফুলকপি তো হয়তো কেমন গন্ধ হতে পারে। আর দেখবে একটা মানে যে কোনো তরকারি এরকম মশলাদার হলে তার ভেতরে একটু চিনি দিলে একটা ব্যালেন্স তৈরি হয়, তার জন্য একটু সামান্য চিনি দিয়েছিলাম। আর এই যে রান্নার পরে আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে বাসন মাজাও হয়ে গেছে। আর এখন এই যে কী কী রান্না করেছি সেটা তো দেখলে।
চলো তাহলে এবারে নিজের যত্ন নেওয়া যাক। সময়ের সাথে সাথে আর কাজকর্মের মধ্যে দিয়ে নিজেকে ভুলে গেলে হবে না, নিজেকেও মনে রাখতে হবে নিজের কথা। নিজেকে কিন্তু অন্য কেউ সময় দেবে না, নিজের সময়টা নিজেকেই বার করে নিতে হবে। আর তেলটা বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি, কয়েকটা জবা ফুল, হাফ পেঁয়াজ, কয়েক দানা মেথি, আর এদিকে নিয়েছি ভিংরাজ। এগুলো কিন্তু তুমি গ্রামে যদি থাকো তাহলে অবশ্যই পাবে, তবে যদি তুমি গ্রামে না থেকে যদি শহরে কোনো জায়গায় থাকো তাহলে ভিংরাজ গাছটাকে ইউজ না করে ওখানে তুমি নিম পাতাও দিতে পারো। আর নিম পাতা যদি না থাকে তাহলে কারি পাতা দিতে পারো, আর যদি না থাকে একেবারে তাহলে নাও দিতে পারো। পেঁয়াজ আর তোমার জবা ফুল আর ওইদিকে মেথি, এই কয়টা জিনিস দিয়েই কিন্তু তেলটাকে আমি বানিয়ে নিয়েছি। আর মাত্র 5 মিনিট বয়েল করবে, তার কিন্তু ওভারকুক করবে না, তাহলে কিন্তু ওই জিনিসগুলোর মানে যে উপকার হবে তার থেকে বেশি কিন্তু তখন অপকার হয়ে যাবে। আর ওই যে তোমাদের সঙ্গে ম্যাসেজ করতে করতে আমি মাথাটাকে, আমার কিন্তু ওইদিকে তেলটাও রেডি হয়ে গেছে, আর সেটাকে আমি রেস্টে রেখে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে যে কোনো পাত্রে ঢেলে নেব। আর তার ফাঁকে আমি ভাবলাম যে চলো ঘরটাকে মুছে নেওয়া যাক।
শুভ লগন মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন।
আর এদিকে তেলটা রেস্টে রেখে গেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হয়ে গেছে। এখন এই দেখো সেকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। সমস্ত তেলটার কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর যে উপকরণগুলো দিয়েছিলাম ওর ভেতরে সেগুলোকে কিন্তু আমি চামচি দিয়ে হালকাভাবে চেপে চেপে যতটা যা তেল ছিল ওর ভেতরে সেটাকেও কিন্তু বার করে নিয়েছি। আর এখন ওটাকে রেখে দেবো, কেননা আমার ওই যে কৌটোটা ওটায় অল্প একটু তেল আছে, একদিন মাথায় দিলেই হয়ে যাবে। তো ভাবছি ওটাকে শেষ করে তারপরে গিয়ে এই তেলটা ঢেলে নেব। আর যেহেতু উপকরণগুলো আজকে আমি হাতের মাথায় পেয়েছি আর সময়ও একটু পেয়েছিলাম হাতে, তার জন্য ভাবলাম যে আজকেই বানিয়ে ফেলি, আর সেই সাথে সাথে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিই। আর ইতিমধ্যে কিন্তু আমি স্নান করেছি, শ্যাম্পু করিনি, যেহেতু 1 ঘন্টা আমার হয়নি, তো ঘন্টা দেড় দুয়েক মাথায় রেখে তারপরে গিয়ে স্নান করলে বেশ ভালো হয়। আর নয়তো আগের দিন রাত্রেবেলা মেখে পরের দিন গিয়ে সকালে স্নান করলে সেটা আরও বেটার হয়। তো সেটা যখন আর হলো না, তো দিনের বেলাও 1 ঘন্টা পোড়াতে পারলাম না, তার জন্য ভাবলাম থাক গিয়ে আজকে আর শ্যাম্পু করব না, কাল সকালবেলা গিয়ে স্নান করে শ্যাম্পু করে নেব। আর তারপরে এই যে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে সুন্দর করে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন ঠাকুরকে জল মিষ্টিটা দিয়ে দিই।
তারপর এই যে একটু সূর্য প্রণাম করব, সূর্যদেবকে জল দেব আর তুলসীতলাকে জল দেব, তার জন্য এক গ্লাস জল নিয়ে আসলাম। সূর্যদেবকে জল দিতে গেলে কিন্তু একটা জবা ফুল অবশ্যই দরকার, কেন সূর্যদেবের প্রিয় ফুল হলো লাল জবা। তো সেটাকে এই যে দিয়ে এখন সূর্য দেবতায় নমো বলতে পারো, আবার সূর্য নারায়ণায় নমো বলতে পারো, তিনবার বলে কিন্তু এখানে জল দিচ্ছি। আর এদিকে তুলসী গাছে যখন জল দিচ্ছি তখন বলছি, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল মরণকালে দিও স্থল।
জয় রাম জয় জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীশ তিহু লোক উজাগর রামদূত অতুলিত বলধামা অঞ্জনী পুত্র পবন সুত নামা মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতি কে সঙ্গী কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা বক্র ধ্বজা বিরাজে কান্দে মুজ জনি উসাজে শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন বিদ্যাবান গুণী অতি চাতুর রাম কাজ করিবে কো আতুর প্রভু চরিত শুনিবে কো রসিয়া রাম লখন সীতা মন বসিয়া সূক্ষ্ম রূপ ধরি সিয়া দিখাবা বিকট রূপ ধরি লঙ্ক জরাবা ভীম রূপ ধরি অসুর সমার रामचंद्र की काज सवारे लाई संजीवनी लखनऊ जियारे श्री रघुबीर हरु शिवर लाए रघुपति की बहुत बड़ाई तुम मम प्रिय भरत सम भाई सहस बदन तुम रोजस गावे अष्ट श्रीपति कंठ लगावे सनकादिक ब्रह्मादि मुनीसा नारद सारद सहित अनीशा जम कुबेर दिखपाल जहा है कवि कबीर कहि सकी कहाते कुंभ पुकार सुग्रीव कीना राम मिलाए राजपथ दीना तुम्हारी মন্ত্রণা বিভীষণ মানা লঙ্কেশ্বর বৈ সব জগ জানা যুগ সহস্র জল পর ভানু লীলা দাই মধুর ফল জান প্রভু মূর্তিকা মেলি মুখ মাই। ওম হাম হনুমতে নমঃ।
এখন বাজে বিকাল 5:30। খাওয়া দাওয়া কমপ্লিট করে যা কাজ থাকে সেগুলোকে কমপ্লিট করেছি। বিকালের উঠান ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে সবটা কমপ্লিট করে তারপরে কিন্তু এই যে সবজির খোসা পচা জল যে বালতিটাতে করে আমি জল দিচ্ছি, এই বালতিতে হাফ বালতি আমি সবজির খোসা দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গত 3 দিন। তো 3 দিন পরে গিয়ে এই জলটাতে আমি কিন্তু এই বড় বালতিতে জলে মিশিয়ে নিয়ে এখন প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। আর এতে করে কিন্তু প্রচুর দুর্গন্ধ হয়, তবু এই যে সুন্দর ফুল নেওয়ার জন্য তো একটু দুর্গন্ধ সহ্য করতেই হবে। আর সমস্ত গাছে জল দিয়ে তারপরে জামা কাপড়গুলোকে তুলে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর সেই সকালবেলা 6টার সময় উঠেছি, সেই থেকে যেই যে সন্ধ্যা 6টা বেজে গেল কখন তাও বুঝতে পারলাম না। আর সংসারকে ভালোবেসে, সংসারের প্রত্যেকটা মানুষকে ভালোবেসে আমরা সংসারের মঙ্গল কামনার জন্য কিন্তু কত কিছু নিয়ম কানুন পালনে অভ্যস্ত হয়ে গেছি। আজ মঙ্গলবার, এই রেমেডিটা করলে খুবই উপকার পাবে। তো ওই যে 5টা লবঙ্গর সাথে একটা এলাচ দিয়ে একটা কর্পূর দিয়ে ধরিয়ে এটা ওম হাম হনুমাতে নমঃ এই মন্ত্রটা 11 বার জপতে জপতে তুমি যে ঘরে থাকো সেই ঘর দিয়ে ঘোরাবে আর মনে মনে একটা উইশ রাখবে যে উইশটা আমার ফুলফিল হয়ে গেছে, না হলেও কিন্তু ভাবতে হবে। আর এটা করে আমি অনেক উপকার পেয়েছি। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।